আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে বিশেষ করে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো অরিজিনাল থাই সরপুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আপনারা, আজকে এই মাছ চাষাবাদ করা নিয়ে আলোচনা করব, কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। আমাদের ক্ষেত্রে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যেটা অরিজিনাল থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা, যা কতদিন সময়ের ভিতরে মাছের পোনাগুলো বাজার বিক্রি করা যায়। এই মাছের পোনাগুলো সুস্থ সবল মাছের পোনা, যেমন আপনার 2 থেকে 2.5 মাসে এই মাছগুলো বিক্রি করে দিতে পারবেন। বা যদি চান না আমি প্রতিটি মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন আমি বিক্রি করবো, তাহলে আপনারা অবশ্যই যা 5 থেকে 6 মাস লালন পালন করতে পারেন। দেখেন পুরো গায়ের রংগুলো, এগুলো অরিজিনাল থাই জাতীয় সরপুঁটি মাছ, যেগুলো থাই সরপুঁটি, এগুলো হলো এই থাই সরপুঁটি মাছের পোনা। আল্লাহ স্যার, হেরি স্যার, এই দেখেন নজর আছি হাতে থাই জাতীয় সরপুঁটি মাছ, এই দেখেন থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা, যা গণপরিবেশে চাষ করা যায়। আপনার প্রতি শতাংশে ছাড়তে পারেন, যেমন 100, 150, 250, 200 এরকম ভাবে চাষ করতে পারেন। তো যদি আপনারা বড় করতে চান, এক একটা মাছের ওজন দেখা যাচ্ছে 600 থেকে 700 গ্রাম করবেন বা 400 থেকে 500 গ্রাম করবেন, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে ছাড়তে পারেন ওরা আবার ওরা, সেক্ষেত্রে আপনি ছাড়তে পারেন প্রতি শতাংশে 150 পিস। আর যদি না চান আমি প্রতিটা মাছের ওজন 700 থেকে 900 গ্রাম করবো, তাহলে আপনি প্রতি শতাংশে ছাড়তে পারেন 100 পিস। এই দেখেন তার থাই জাতীয় সরপুঁটি মাছ, অরিজিনাল থাই জাতীয় সরপুঁটি। আবার নাম বল ওখানে কম যাক, কোথাও যাক, সমস্যা। এখানে উঠানো হয়েছে প্রায় 30,000 মাছ, এক জায়গায় হোম ডেলিভারি দেবো আমরা। এই দেখেন থাই জাতীয় সরপুঁটি মাছ, এইগুলো কেজিতে হবে আপনার 500 থেকে 600 পিস কেজিতে হবে, অর্থাৎ বড়গুলা বাদ দিয়ে। দেখেন তার পাশাপাশি আমরা এখানে শুধু থাই সরপুঁটি না, ওইখানে ওটা লাল রুই মাছ, এই যে এখানে লাল রুই মাছ, বা ওইখানে শিং মাছ, ওইখানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনাদের যে কোনো মাছের পোনার প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সংগ্রহ করে জেনে নিতে পারবেন বা সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো এখানে আমরা শুধু পোনা মাছ বিক্রি করি না, আমাদের এখানে আপনার শিং, মাগুর, যেহেতু বর্তমানে শীতকাল আসতেছে, আপনারা অরিজিনাল দেশি কার্পু মাছের পোনা বা কার্পু মাছ, হাইব্রিড কার্পু যেগুলো বলেন, বুট কোয়ালিটি ভালো, হ্যাঁ, ওইগুলো কার্পু মাছের রেণু, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এখানে সোনালী রুই মাছ, এগুলা সোনালী রুই মাছ বলে থাকে অনেক চাষিরা, বা লাল রুই মাছ বলে থাকে। এগুলো মূলত লাল রুই না, সোনালী রুই মাছের নামে পরিচিত। তো এখানে শিং মাছ ওঠান, দেশি জাতের শিং মাছ, ফিমেল জাতীয় শিং মাছ বাছাই করা। তো আপনারা গুণগত মাছের পোনা অথবা সকল ধরনের চাষ পদ্ধতি যে সকল চাষিরা আগ্রহী আছেন, অনেক চাষিরা বোঝে না বা না বোঝার কারণে অনেক চাষিদের মাছ চাষে ব্যাপকভাবে লস হচ্ছে। আপনারা সকল ধরনের তথ্য পরামর্শ আগ্রহীরা আপনারা জেনে নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে।